এই যে বলছিলাম সিরাতে আল্লাহ রসুলের এই জীবনীতে যে গোলমাল গুলো ঢুকানো হয়েছে তার মধ্যে একটি বড় গোলমাল হচ্ছে তারা বলে আল্লাহ আল্লাহ রসুল মারা যাননি এই যে ঘটনাগুলি আপনাদের শোনানো হলো এটা মরণের ঘটনা না জীবনের ঘটনা এরকম উজ্জ্বল ঘটনার পরেও যদি আপনাকে কেউ বলে আল্লাহ রসুল মারা যাননি তাহলে তাকে কি বলবেন কি আখ্যা দিবেন

রাখবেন মন অতপর কেমতের দিনে তোমরা আল্লাহ রাবুল আলমের সম্মুখে তর্ক বিতর্ক করবে সুরা জুমার ত্রিশ নম্বর আয়াত আল্লাহ ঘোষণা দিচ্ছেন তুমি মারা যাবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম মারা গেছেন এ কথা বললে আজ আমাদেরকে বলা হয় এরা হচ্ছে ওয়াহাবি এরা হচ্ছে ব্যাধ বন্ধুগণ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের পর পৃথিবীর মধ্যে সবচাইতে উৎকৃষ্ট উন্মত উৎকৃষ্ট ব্যক্তিকে আবু বকর আবু বকর আল্লাহ তালা যিনি আল্লাহ রসুলের একদিক দিয়ে দোষ শ্বশুর আর হোমতের মধ্যে বিনা মত ভেদে আলোচনা জামাতের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছেন আবু বতর আল্লাহ তালা তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ব্যক্তি তিনি আল্লাহ রসুল সাল্লামের সম্পর্কে কি বলছেন শুনেন যখন আল্লাহ রসুল সাল্লামের এই মৃত্যুর ঘটনা ঘটে কাছে খবর যায় আল্লাহ রসুল রসুল তিনি মারা গেছেন তার জামাই মারা গেছেন আয়সার ঘরে নিজ মেয়ের ঘরে তিনি সেখান থেকে ঘোড়ার পিঠে চেপে এসে ঘোড়াকে বেঁধে দেওয়ার পর বিনা অনুমতি আল্লাহ রসুলের এই ঘরে ঢুকেন কারণ নিজের মেয়ের ঘরে ঢুকতে কোনো অনুমতির প্রয়োজন হয় না ঢুকার পর আল্লাহ রসুলকে দেখলেন যে তাকে চাদরে ঢেকে দেওয়া আছে আল্লাহ রসুল চাদরটা আল্লাহ তার চাদরটা কোপাল থেকে সরিয়ে নিলেন যাওয়ার পর কোপালে চুমু দিলেন যাওয়ার পর একটি কথা বললেন যে আল্লাহ তারা আপনাকে সত্যে মৃত্যু দিয়েছে আর দ্বিতীয় মরণ আপনার হবে না কারণ বাইরে একটা কথা চলছিল যে মোহাম্মদ তার রবের সঙ্গে সাক্ষাৎ করতে গেছে পুনরায় ফিরে এসে আবার জীবিত হবে একটাই মরণ যা বলছেন অবধারিত হয়ে গেছে আর দ্বিতীয় মরণ নাই আবার ফিরে এসে জীবিত হবে হবে মরণ মরণ এই না তিনি মারা গেছেন বাইরে যখন গেলেন যাওয়ার পর দেখছেন উমর রাজি আল্লাহ লেগে ফায়ার মানুষকে বলছে কেউ বলবে রাজা মোহাম্মদ মারা গেছে তার অবস্থা খারাপ করে দিল মানুষেরা আবু বকর রাজি আল্লাহ তালা আহকে যখন দেখলো উমারকে ছেড়ে দিয়ে আবু বকারের কাছে চলে আসলো ওই সময় আবু ব কালজি আল্লাহ স্পষ্ট কণ্ঠে বলেছিলেন মানকার আলী কুলিয়ামদ ও মহম্মদ আন ফাইন না মোহাম্মদ মা যারা তোমরা মোহাম্মদের ইবাদত করতে মনে রাখো মোহাম্মদ আজ মায়া আছে কি হয়েছে মারা গেছে বোকারী শরীফের জানায় শ্রদ্ধায় দেখে সমস্ত হাদিসেন জানায় শুধে দেখতে পারেন কোথ্যিক কেদাস বোখারে শরীফের জানায় শ্রোধ্যায়ের ঘটনা দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া এবং তার শ্বশুর বলেন ইননা ফাইনা মুহাম্মাদান মা মোহাম্মদ মারা গেছে আজ আমরা বললে আমাদেরকে বিবাদ বলা হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম মারা গেছেন এই কথা বলার পর তিনি আট পাঠ করলেন শুধু দাবি করলেন না তারপর বলছেন যে যে মা মা কানা মুহাম্মদ আবা احد من رجالكم ولكن رسول الله وخاتم النبیه মোহাম্মদ আতাই মাতা আও কুতলাম খলাফতুম আলা আকাবুন যে তোমাদের মধ্যে মুহাম্মদ তোমাদের মধ্যে কারো পিতা না কিন্তু তিনি হচ্ছেন শেষ নবী আরও একটি আয়াত পাঠ করে তিনি সে যে আয়াতটি তিনি পাঠ করেছিলেন সেটাই আপনারা পড়েছিল ওয়া মা মুহাম্মদ ইল্লা রাসূলুল কদ খলাফ মিন রসুল রাসূল মুহাম্মদ রাসূল ব্যতীত তিনি কিছুই না কদ খলাফ মিন ক্ববলাইহি রাসূল তার পরে যত সব রাসূলের মধ্যে সবাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে মোহাম্মদ যদি মারা যায় বা হত্যা করা হয় তাহলে তোমার ইসলাম ছেড়ে আবার পুনরায় শিল্পের দিকে চলে যাবে কশিম কাল ওইটা না তাই মোহাম্মদ সাল্লাম মারা গেছেন আর উপকার যদি আল্লাহ তালাম হয়েটা বলেন এবং কোরআনের আয়াত মানুষকে বোঝান উমর রতি আল্লাহ তালাম বলছেন যখন আবুকর আমাকে এটা বলল তো মনে হচ্ছে আমার পাঁচ থেকে জমিন সরে গেল এরকম একটা বিষয় আমি জানতাম না আবু বকর সমাধান করে দিলেন আল্লাহ রসুল মারা গেছেন

আমও করে বলছেন আল্লাহর মারা গেছেন কোরআনের আয়াত বলছে না বলছেন আল্লাহ তা মারা গেছেন সাহাবারা জানছেন আল্লাহর রসুন মারা গেছেন তাই তাকে গোসল করে কখন করিয়ে কবরে কখন করা হচ্ছে এখনও কিছু মানুষ না আল্লাহ রসুল মারা যায়নি কি বলবেন এদের যদি মাথায় ভিড়ই মারা যায় তাহলে তার কিছু পড়া। নেই তবে রাখবেন কেন এই কথা বলে মারা যায়নি বিশেষ উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে তারা নিজেকে রসুলের বংশধর দাবি করে যদি আল্লাহ রসুল বংশধর তাই আমরাও যখন মারা যাই তখন আমরাও মারা যাই না আমরাও জীবিত থাকি আর কবরে যদি জীবিত থাকা যায় তাহলে কবরের ব্যবসা চলবে মরণ মৃত্যুর কবরে তো মানুষ যাবে না কোন নজরা না নিয়ে আবেদন নিয়ে কবরে জীবিত আছে বলেই তো মানুষ যাবে যে বলবে যে হ্যাঁ আমার এই সমস্যা অমুক তমুক সমাধান করে দেন এই উদ্দেশ্যে তারা বলে থাকে আল্লাহ রসুল মারা যায়নি কারণ আমরা তখন তারা পরে বলতে পারবে যে আমার আল্লাহ রসুলের সন্তান তাই আমাদের অমর হয় না বন্ধুগণ তারা এ কথা বলে যে আল্লাহ রসুল সাল্লাম মারা যায়নি এটা তো বলে বলে আবার এর চাইতে জ্বর বলায় বলে যে মৃত্যুর পর তাদের বলিদের মানে নবী তখন বাপ তাদের বলিদের মৃত্যুর পর শ্রবণ ও দর্শন ক্ষমতা নাকি আরো বেড়ে যায় সেই জন্য বাহারে শরিয়াত বলে একটি বই আছে যেটা সুফিবাদ বা কাদেরই মতবাদের সৃষ্টি মতবাদের বিশেষ লেখক এবং বিশেষ তাদের পুনর্জীবন দানকারী একজন লেখক আছেন ভারতের উর্দু ভাষা লিখতেন সেই আহমদ রেজা বেলভি তার সেই বই আঠান্ন নম্বর পৃষ্ঠায় বলছেন আউলিয়া কেরাম আপনি কাবরমে হায়াতে আবাদি কেসা জিন্দা আউলিয়া ক্রাম কবরের ভিতরে চিরন্তন জীবনের সাথে জীবিত আছে বুঝতে পারছেন কি ধরনের রাখিদা অতঃপর বলছেন মনকে ঋণ মহিদরা আকর্ষণ পেহেল কি বালিশা না কামি বলছে যে তাদের সরশ্রবণ দর্শন ক্ষমতা পূর্বের তুলনায় অনেক বেশি শক্তিশালী তাহলে বুঝতে পারছেন কি ধরনের রাখিদা কি ধরনের বিশ্বাস তাদের অনুজের সম্পর্কে যদি এটা হয় তাহলে রসুল সাল্লামের সম্পর্কে কি হবে কিন্তু আসল উদ্দেশ্য তাদের রসুল না আসল উদ্দেশ্য তাদের অলিয়া ওলিয়া এবং পীর ও মাসা বন্ধুগণ এটা একটা আলাদা বিষয় আমি ওই দিকে যেতে চাচ্ছি না আমি যে কথা বলতে চাচ্ছি সেটি হলো আল্লাহ রসুল সাল্লাম মারা গেছেন এবং তিনি কবরের মধ্যে বারজাখি জীবনে আছেন বারজাখি জীবন মানে দুনিয়া ও আখেরাত কেয়ামতের পূর্বের যে সময়টা এটা কবরের সময় এটাকে শরীয়তের পরিভাষায় কি জীবন বলা আর আর করে দেওয়া হয়েছে মৃত্যুর পর একটা আর হয়ে যায় সেই আর থেকে আর মানুষ পৃথিবীতে আসতে পারে না থেকে তিনি পৃথিবীর কোন মানুষের অবস্থা জানতে পারে না এবং সেখানে থেকে কোন মানুষের কোন সহযোগিতা করতে পারে না কিন্তু ওরা মনে করে যে আল্লাহ রসুল তো দূরের কথা আমাদের সমস্ত পীর বলে সহযোগিতা করছে হাজারো মুরিদ যখন কবরস্থানে যাচ্ছে তখন কিসের আশায় যাচ্ছে কি বিশ্বাসে যাচ্ছে ভাবছে আমরা যে যে সমস্যায় এসছি এই সমস্যাটা বাবা শুনতে পাচ্ছে বুঝতে পারছে অথবা আমাদের সমস্যার সমাধান করে দেওয়ার ক্ষমতা রাখছে তাহলে না সেখানে ছুটে যাচ্ছে মনে রাখবেন অলি আউলি এত দূরের কথা নবী এবং রাসুলগণ পৃথিবী থেকে মৃত্যু বরণ করার পর সেই স্থান থেকে সেই বাসজাত থেকে পৃথিবীর কোন অবস্থা জানতেই পারছেন না কোন সহযোগিতা সাহায্য করা তো দূরের কথা পৃথিবীর মানুষের কোন অবস্থা তারা জানেন না যদিও তারা বর্জাকি জীবনে জীবিত থাকেন বলবেন কি এর দলিল দলিল শুনেন আল্লাহ রসুল সাল্লামের সম্পর্কে এই হাদিস বোখারু শরীফের রাতা আপধ্যায় ছয় হাজার পাঁচশো আঠাত্তর এবং ছয় হাজার পাঁচশো তিরানব্বই নম্বর হাদিস এসেছে আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে কেয়ামতের মাঠে হাউজে কাউসার দান করা হবে

ইতিমধ্যে কিছু লোককে ফেরস্তারা বাধা দিবেন আল্লাহ রসুল তখন বলবেন যে ও ফেরেস্তারা তো আমার তো আমার আল্লাহরি তুমি জানো না দিনে কি কি নতুন জিনিস আবিষ্কার করেছে কি বলবেন তুমি জানো না তুমি জানো না মা পরে রাজা করেছে তুমি তা জাননা আর অন্য এক হাদিসে আসছে আল্লাহর রাসূল সাল্লাম তখন বলবেন সহকান সহকান লেমান গায়রা বাদি দূরে সরার দূরে ভাগা যারা আমার পরে আমার দিনে কি করেছে অনেক পরিবর্তন করেছে এবং বিদাত আবিষ্কার করেছে তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সকল উম্মত দিনে আবিষ্কারকারী নতুন আবিষ্কারকারী বিদআতি এই কথাটা কি দিনে জানেন যদি তিনি কবর থেকে দুনিয়ার সবকিছু জানতে সক্ষম হতেন তাহলে এটা জানতে সক্ষম হতেন না যে তার উন্মতের কে বেদা আর কে ভালো আর যদি সেটা জানতেন তাহলে তিনি কি সময় আসতে বলতেন ওখানে আসতে বলতেন না তিনি বলতেন আসতে দাও ফের তারা বলবেন তুমি জানো না মোহাম্মদ তোমার পরে কি করেছে তো কোন নবী এবং রাসুল এবং অন্যান্য মানুষ মৃত্যুর পর কিছু কিছু জানেই না কিছু করা তো দূরে কথা আল্লাহ রসুল যদি কিছু করার ক্ষমতা রাখতেন তাহলে আল্লাহ রসুলের এই খবর আর তার কয়েক এক দুই গজ পরে আল্লাহ রসুলের সেই মসজিদ আর সেই মসজিদে ফজরের সময় উমর রাজি আল্লাহ আমাকে এমামতি করার সময় হত্যা করে দিচ্ছে কিসের সময় এমামতি করার সময় হত্যা করছে আলী রাজি আল্লাহ তালকে বিষ পান করিয়ে হত্যা করা হচ্ছে এটা অন্য কোন কাজ হাসান রাজি আল্লাহ আমাকে বিষ পান করে হত্যা করা হচ্ছে হুসেন রাজি আল্লাহ আমাকে কারবালায় নির্মমভাবে ভাবে হত্যা করা হচ্ছে তিনি যদি কবর থেকে সাহায্য করার ক্ষমতা রাখতেন তো করতেন না বেঁচে আছেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাহ মহোদের যুদ্ধ নিজের চাচা হামজা রাজি আল্লাহ আনহা আনহ শহীদ হচ্ছেন বাঁচাতে সক্ষম হতেন না যদি তিনি কবর থেকে বাঁচাতে পারতেন মৃত্যুর পর ঝামেলা বেঁধেছে কে প্রথম খলিফা হবে এখনো দোকান কাজ যখন কাজ সম্পন্ন হচ্ছে না এই ঝামেলার কারণে যে কে প্রথম খলিফা হবে আল্লাহ রসুল যদি করার ক্ষমতা রাখতেন তার ওই অবস্থা থেকে উঠে তাদেরকে বলে সমাধান করে দিতেন না তো সত্যিকারে যারা এগুলো বিশ্বাস করছে এদের মাথায় পচে গেছে এদের বিবেক পচে গেছে এবং এরা নিজের এই বিবেককে সামনে খাটাচ্ছে আগে নিয়ে যাচ্ছে অথচ করান এবং শূন্যতে কোন দলিল তারা মানতে রাজি নয় যদি মানুষের বিবেক অন্ধ হয়ে যায় তাহলে দলিল প্রমাণ দিয়ে আর কোন কাজ الله <applause> يرحمه <applause>